Neem alu makha খেলে খোস পেঁচড়া যাবে চলে। নমস্কার বন্ধুরা, মেনকা ভিলেজ পাঁচফোড়ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা এসেছি আমাদের রাস্তার ধারে, আর এখানে দেখো কত নিম গাছ, চতুর্দিকে শুধু নিম গাছ। আর এখন গাছে দেখো ছোট ছোট নিম পাতা এসেছে। আজকের এই ছোট নিম পাতাগুলো তুলে নেব। এই নিম পাতা জানেন তো কত উপকার। নিম পাতা খেলে কৃমি নাশ হয়, নিম পাতা খেলে রক্ত পরিষ্কার থাকে, নিম পাতা খেলে খোস পেঁচড়া চুলকানি হয় না। আমি নিম পাতাগুলো তুলে নেব। তো বন্ধুরা, আমি নিম পাতা তুলে নিয়েছি। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো, আর যদি YouTube থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখন চলে যাচ্ছি রান্নাঘরে। বন্ধুরা, গাছ থেকে নিম পাতা এনে ছাড়িয়ে নিয়েছি। দেখো কত সুন্দর আর কচি কচি নিম পাতা। কড়াগুলো গরম হয়ে গেছে, এবার কচি নিম পাতা ছাড়িয়ে নিয়েছিলাম, এবার কড়ার উপর দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা তো জানেন নিমের গুণের কথা বলে শেষ করা যাবে না।
নিচে।
তো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি সরিষা তেল। এবার ভালো করে ভেজে নিতে হবে। কচি নিম পাতা তো গাছের, ভালো করে মড়মড় করে ভেজে নেব। নিম পাতাটা এবার ভালো করে ভাজা হয়ে গেছে। নিম পাতা দিয়ে আলু মাখা করার জন্য কিছু কুচনো পেঁয়াজ ভেজে নিচ্ছি। নিম পাতা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, আর দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো মেখে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সরিষা তেল। এবার সবগুলো মাখিয়ে নেব। নিম পাতাগুলো দেখো একদম মচমচ করছে। প্রচণ্ড গরমে এই কচি নিম পাতা আর আলু মাখা খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে খাবেন। নিমের গুণের কথা তো বলে শেষ করা যাবে না। নিমের গুণ অপরিসীম, নিমের গুণ হাজার গুণ। দেবো জিরে গুঁড়ো, মাখিয়ে নেব। নিম পাতা আর আলু মাখা আমাদের হয়ে গেছে। হুম,
নিম আলু মাখাটা খুব ভালো হয়েছে। মা, একটু বেশি থাকলে আমাকে দেবে তো?
আচ্ছা তুই খা, আবার দেওয়া হবে।
খুব সুন্দর।